আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় ভূমিধসে প্রাণ গেল বাংলাদেশি শ্রমিকের। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের ড্যাঙ্কিলের সাইবার সাউথ এলাকায় একটি নির্মাণ প্রকল্পে ভূমিধসের ঘটনায় এক বাংলাদেশি শ্রমিকের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আরেক বাংলাদেশি শ্রমিক গুরুতর আহত হয়েছেন। মঙ্গলবার চোদ্দ অক্টোবর স্থানীয় সময় বিকেলে এ দুর্ঘটনা ঘটে। তবে নিহত বাংলাদেশি শ্রমিকের তাৎক্ষণিক পরিচয় জানা যায়নি। সেলেঙ্গার ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্টের অপারেশনস বিভাগের সহকারী পরিচালক আহমদ মুখলিস মোখতার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, বিকেল চারটায় উনিশ মিনিটে দুর্ঘটনার খবর পেয়ে Dengkil fire and rescue station থেকে ছয়জন সদস্য ও কর্মকর্তা একটি উদ্ধার যান নিয়ে ঘটনাস্থলে পৌঁছান, যা স্টেশন থেকে প্রায় সাত কিলোমিটার দূরে ছিল। বিকেল চারটা সাতাশ মিনিটে উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে দেখতে পায় ভূমিধসে দুই শ্রমিক চাপা পড়ে আছেন। মুক্তার আরও জানান, একজন শ্রমিক কাজ করার সময় পুরোপুরি মাটির নিচে চাপা পড়ে যান চাপা পড়ে মারা যান। অপর বাংলাদেশি শ্রমিকের হাত ভেঙে যায় এবং তাকে তাৎক্ষণিক উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ ঘটনাস্থলটি নিরাপত্তার জন্য সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে এবং দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছেন। মালয়েশিয়ার সকল প্রবাসী ভাই ও বোনদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে, যেটা মালয়েশিয়ার সকল খবর সবার আগে আমরা দিয়ে থাকি প্রবাসী ভাই ও বোনদের জন্য। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।